আগের বছর হোলির ভিডিও তোমরা তো দেখেইছো, এখানে এত সুন্দর হোলি উদযাপন করা হয় যে সত্যি বলছি বাপের বাড়িতে থেকে কিন্তু এটা আমি কোনোদিনও দেখতে পাইনি। হোলির দিন এখানে আমাদের বাড়ির সামনেই জমিদার বাড়ি আছে, আর সেখানে হয় চাঁচর পোড়ানো, সরি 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 হোলির আগের দিন। তো এখানে দেখো ইনি হচ্ছেন গাঙ্গুলি বাড়ির গিন্নি। আমরা বসে বসে একসাথে গল্প করছিলাম, এখানে আমার বান্ধবীও ছিল আর একটা জেঠিমণিও ছিল। আমরা সবাই মিলে পুজো দেখছিলাম। এই দেখো, এই হচ্ছে রাধা মাধব, আর এখানে নানান ধরনের প্রসাদ রাখা আছে ঠাকুরের পূজার জন্য। ওখানে একটা ছোট্ট করে যজ্ঞের মতো হয়েছে। আর এই দেখো, এটা রেডি করা হচ্ছে চাঁচর পোড়াতে যাওয়ার জন্য। তোমরা জাস্ট দেখো, আমি সত্যি বলছি, আমি বাঁকুড়াতে এই সব জিনিস সত্যি দেখিনি, আমার দেখে জাস্ট দারুণ লেগেছে। তোমরাও দেখো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে এই জমিদার বাড়ির দোলউৎসব। এখানে দেখো এক এক করে ভ্যানের মধ্যে রেডি করে নেওয়া হচ্ছে কি কি দরকার এই পুজোর জন্য সেই জিনিসগুলো। আর এই ব্রাহ্মণ মশাইকে দেখে তোমরা চিনতে পারছো? আশা করি সবাই চিনতে পারছো। হ্যাঁ, ইনিই আমাদের বিয়েটা দিয়েছিলেন। আর বেশি বকবক করবো না, এবার তোমরাই দেখতে থাকো কী রকমভাবে এটা উদযাপন করা হচ্ছে।
আরে পুরোটা তো আসছে।
হুম, আসবে না।
কি পুরোটা পড়বে?
হুম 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 পোড়াটা এর আগের বারটা আরো বড় করেছিল, বুঝলে বোনা? এর আগের বারটা আরো বড় করেছিল, লম্বা লম্বা, ঠিক আছে? চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, এই এদিকে সরে আসো।
দূর থেকে দূর থেকে।
বন্ধুগণ, তোমরা তো দেখতেই পেলে এখানে ন্যাড়াপোড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আজকে হচ্ছে দোল, আর দোল মানেই হচ্ছে খেলবো হোলি, রং দেবো না তা কখনো হয়। রঙের রঙাকার হচ্ছি আমরা সবাই, তার সাথে তোমরাও দেখতে থাকো আমরা কতটা জাস্ট এনজয় করেছি। এই দেখো এখানে বনাই আছে, ভুতু হয়ে গেছে আমার বনাই। আর এই দেখো এখানে দিদি ভাইকে ভালো করে রং মাখাচ্ছি।
এ বাবা, ওটা কে? এ বাবা,
আচ্ছা।
যা কাকিমার দেয়াল, সুন্দর দেয়াল, একদম পেন্টিং হয়ে গেছে। কাকিমা পুষে শুরু করে দিয়েছে সঙ্গে সঙ্গে।
যা আমি ধরবো, ওকে মাখানো হবে না।
সবাইকে মাখাবো, নিজে মাখবো না, এই কি ধরনের কথা হইল? বলে বলে মাখাও মাখাও, একটু ভালো করে মাখাই দাও।
এই হোলি হচ্ছে।
এবার আমি ঢুকছি স্নানে। এবার পরিবর্তনটা তোমরা খালি দেখো কি হয়ে ঢুকছে আর কি হয়ে বেরোয়। তো আমাদের এখানে হোলি খেলা কমপ্লিট হয়ে গেছে, রঙের রঙাক্কার হয়ে গেছে। এবারে স্নানে ঢুকলাম। এবারে দেখো পরিবর্তন, কতটা রং আমরা ওঠাতে পারি কষ্টে সৃষ্টে। আর আমার বর যে খুব বড় ক্যামেরাম্যান তোমরা নিশ্চয়ই ভালো করেই জানো, তাই দেখছো এখানে চারিদিকে শুধু গাছ দেখাচ্ছে, কি কি হয়েছে কি কি না সেগুলো দেখাচ্ছে, মানে সত্যি।
এই বেরিয়ে এই অবস্থা, দেখি ভালো করে। ও বাবা, তো কিছুই ওঠে না কপালটা।
ওটা নেই।
বাবা রে, ঠিক আছে। আমারটা ঠিক আছে, এই আমার অবস্থা।
হোলির দিন বলে কথা, আর বাইরে ঘুরতে বেরোবো না এটা তো হতেই পারে না, তাই না? তাই রাত্রিবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম একটা প্রোগ্রাম দেখতে, বসন্ত উৎসব। এটা হচ্ছিল চণ্ডীতলায়। তো যাই হোক, ভাগ্য খুবই খারাপ, আজকে প্রায় দু ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। প্রোগ্রাম স্টার্ট হওয়ার কথা ছিল ছটায়, হয়েছে স্টার্ট নটায়। কিছুক্ষণ আগে বৃষ্টি থেমে গেলেও সেই স্টেজ রেডি করতে করতে অনেকখানি সময় চলে গিয়েছিল, তাই আমরা অতটা ভালোভাবে প্রোগ্রাম দেখতে পারিনি। সাড়ে এগারোটা নাগাদ আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম। আজকের এই প্রোগ্রামে আসার কথা আছে জোজো আর সারেগামা পায়ের ইন্দ্রনীল, বৃষ্টিলেখা আর ফকির বলে একজন আছে, তার নামটা ঠিক মনে পড়ছে না, বাউল গান করে, ক্যাকটাসের চন্দ্রবিন্দু আর জোজো। এখানে প্রোগ্রামটা জাস্ট অসাম।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই, বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথা খর খর অধর কাপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথা খর খর অধর কাপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আজ ওই গান গাই বুঝি क्या बात है। ভুলেছিস ভাবনা জীবনে কি পাবো না, ভুলেছিস ভাবনা সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না, ভুলেছিস ভাবনা জীবনে কি পাবো না, ভুলেছিস ভাবনা সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
কাছে টানলেই ফর্সা হয়ে যাবে, কাছে টানলে ফর্সা হয়ে যাবে।
না না,
এই রং লাল কি হলুদ নীল কি সবুজ, এই রং লাল কি হলুদ নীল কি সবুজ, জানো তুমি প্রেম হরি। আজকে চারদিকে লাল নীল হলুদ সবুজ একদম ভরে গেছে, আর তাই একসাথে ব্রজের ওখানে কি রং মাখালে হরি, ওই কি রং মাখালে হরি হরি হরি, কি রং মাখালে হরি। তুমি রং মাখিয়ে প্রেম মাখিয়ে, তুমি রং মাখিয়ে প্রেম মাখিয়ে বাত করো দিবে হৃদে চিরি হৃদে চিরি হৃদে চিরি। তাই খাবা ওরে কি রং মাখালে হোলি, আর কি রং মাখালে হোলি, ওরে ব্রজের হরি ওই প্রেমের হরি, আমার প্রেমের হরি, তুমি ব্রজের হরি হরি হরি। বসন্ত বাতাসে হায় বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, ওরে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ কি হয় জানেন? আমার বাড়ি আসে গো সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, হ্যাঁ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে গো সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
का नहीं हूँ, लोगों का प्यारा हूँ।
দারুণ ভয়েস।
আমি এক যাযাবর, পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছি নিজের ঘর, তাই আমি যাযাবর, আমি এক যাযাবর।
একটু ভয়েসটা দাও।
জুম করলে অন্ধকার হয়ে যাচ্ছে।
रोज रोज घटा छाती थी, मगर ऐसी ना थी। रोज शाम आती थी, मगर ऐसी ना थी। रोज रोज घटा छाती थी, मगर ऐसी ना थी। ये आज मेरी जिंदगी में कौन आ गया। रोज शाम आती थी।
জোজো যদি না ওঠে বেরোবো না। এবার যদি জোজো না ওঠে বেরিয়ে যাবো, বিপদ হয়ে যাবে না হলে।
এত মেঘের কোণে কোণে এলো বাতাস সনে, এত মেঘের কোণে আমার হারিয়ে গেছে বৃষ্টি।
এখানে প্রোগ্রাম শেষে শিল্পী বৃষ্টি লেখা নন্দিনীর সাথে সেলফি তুলে নিয়েছিলাম, আর শেষে আমরা খেয়েছিলাম বিরিয়ানি। ব্যাস, এটা খেয়ে পরে আমরা বাড়ি ফিরে চলে এসেছিলাম। আজকের মতো ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।